Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি মাইনর এডুকেশনের কিছু সিক্স মার্কসের কোশ্চেন্স অ্যাজ আ সাজেশন নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। টপিকটা শুরু করার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই, তোমরা তোমাদের যাদের এক্সাম কিন্তু একেবারে বলতে পারো যে দোরগোড়ায়, তো এই মুহূর্তে যাদের কাছে এখনো সাফিসিয়েন্ট নোটপত্র নেই বা যারা এখনো গুছিয়ে উঠতে পারোনি যে কি পড়বে, এক্সামে গিয়ে কি লিখবে, এই অবস্থায় দাঁড়িয়েও যদি তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও তাহলে কিন্তু পুরো নোটস পত্র যেটা প্রথম থেকে আমাদেরকে প্রোভাইড আমরা প্রোভাইড করে আসছিলাম পুরোটাই কিন্তু তোমরা এই অবস্থায় দাঁড়িয়েও পুরো নোটস পত্র পেয়ে যাচ্ছ। এছাড়া এর পরের সেশনে যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও, তাহলেও কিন্তু তোমাদেরকে welcome রয়েছে। আচ্ছা, আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কি করতে হবে, দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কথা না বাড়িয়ে কিন্তু ডাইরেক্ট আজকের যেই আলোচনার বিষয় বলতে পারো সেটাই কিন্তু চলে আসি। চলো সিক্স মার্কসের কিছু কোয়েশ্চেন্স আমি একটু আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে রয়েছে জানার জন্য শিক্ষা। জানার জন্য শিক্ষা কি আলোচনা করো, যেটা ডেলার্স কমিশন থেকে কিন্তু বলা হয়েছে। এরপরে নাম্বার টু রয়েছে সহপাঠক্রমিক কার্যাবলীর বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো। নাম্বার থ্রি, গণতন্ত্র সম্পর্কে একটি টিকা লেখো। নাম্বার ফোর, শিক্ষার লক্ষ্য এবং পাঠ্যক্রম সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা আলোচনা করো। নাম্বার ফাইভ, বিদ্যালয়ের কার্যাবলী আলোচনা করো বা বিদ্যালয়ের কার্যাবলী কি। এরপরে নাম্বার সিক্স রয়েছে রুশোর মতে শিক্ষা পদ্ধতি কেমন হওয়া উচিত। নাম্বার সেভেন, শিক্ষার প্রকৃতি সম্বন্ধে লেখো। নাম্বার এইট, জাতীয় মূল্যবোধ গঠনে শিক্ষার শিক্ষা সরি শিক্ষার ভূমিকা লেখো। নাম্বার নাইন, শিখন পদ্ধতি সম্পর্কে জন ডিউই এর মতামত লেখো। নাম্বার টেন, বিদ্যালয়ের উদ্দেশ্য সমূহ সম্পর্কে আলোচনা করো বা লেখো। এছাড়া রয়েছে নাম্বার ইলেভেন, কর্মের জন্য শিক্ষা আলোচনা করো। আচ্ছা, আমি বিস্তারিত যাওয়ার আগে একটু তোমাদেরকে বলে নিতে চাই, এই যে কোয়েশ্চেন্সগুলো যেগুলো আমি বলছি এগুলোর প্রত্যেকটা ডিটেলস ক্লাস কিন্তু অনেক দিন আগেই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু আমি একদম ডিটেলসে করা আছে আমার, তোমরা চাইলে সেখানেও দেখে আসতে পারো। এছাড়া তোমাদের যদি মনে হয় যে ম্যাম এক্সামের আগে একটু এই কোয়েশ্চেন্সগুলো টু the point answer কীভাবে আলোচনা করে দিন, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে। আমি কিন্তু তোমাদেরকে একেবারে ধরে ধরে প্রত্যেকটা কোশ্চেনের অ্যাটলিস্ট কি লিখতে পারবে এটার থেকে টু the point answer যদি লিখতে হয় কোন কোন বিষয়টাকে তুলে ধরবে, আমি কিন্তু সেটা আলোচনা করিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো নাম্বার টুয়েলভ, বৌদ্ধ দর্শনের অষ্টাঙ্গিক মার্গ বর্ণনা করো।
নাম্বার থার্টিন, ডেলার্স কমিশন সম্পর্কে টিকা লেখো। নাম্বার ফোরটিন, নেতিবাচক শিক্ষার ওপর টিকা লেখো। নাম্বার ফিফটিন, রুশো এর মতে নারী শিক্ষার ওপর একটি টিকা লেখো। এবং লাস্ট ওয়ান, আদর্শ শিক্ষকের কর্তব্যগুলি আলোচনা করো। প্রত্যেকটি কিন্তু কম বেশি আমি অলরেডি আলোচনা করেছি, আমার ডিটেলস ক্লাস আছে, এক একটা টপিকের উপরে ধরো যে দুটা তিনটা ক্লাস তো অ্যাটলিস্ট আমার করে দেওয়া আছে, তো তোমরা চাইলে সেখানেও দেখে নিতে পারো। এছাড়া যদি মনে হয় আবার আলোচনা করে দেওয়ার প্রয়োজন রয়েছে, অবশ্যই আমাকে কিন্তু জানাতে হবে। আশা করি এই সাজেশনগুলো তোমাদের হেল্প হবে। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে, নেক্সট দিন দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা টপিক নিয়ে। Thank you.